জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদমাধ্যম রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি আওয়ামী লীগের রাজনীতি, দেশে ফেরা, নির্বাচনে অংশগ্রহণ সহ কয়েকটি বিষয়ে কথা বলেছেন।
এটা আমি বা আমার পরিবারের ব্যাপার নয় শুধু। বাংলাদেশ যে ভবিষ্যৎ চায় তা অর্জন করতে হলে সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতেই হবে। কোনো একক ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না।
পশ্চিমা গণমাধ্যম রয়টার্স, the independent এবং এএফপিতে শেখ হাসিনার সাম্প্রতিক সাক্ষাৎকারগুলো ছিল ইমেল করা প্রশ্নের স্পষ্ট লিখিত উত্তর। আরও লক্ষণীয় যে একই দিনে প্রকাশিত বেশিরভাগ সাক্ষাৎকারে নতুন বা নাটকীয় কোনো অবস্থান প্রকাশ পায়নি। তবে নভেম্বরের ট্রাইব্যুনালের রায় সামনে রেখে তিনি কিছু নির্দিষ্ট বার্তা দিতে চেয়েছেন শেখ হাসিনা। প্রথমত, শেখ হাসিনা জুলাই অগস্টের হত্যাযজ্ঞ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করেছেন। তিনি দাবি করেছেন, তিনি কখনোই বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর অনুমতি দেননি। দ্বিতীয়ত, শেখ হাসিনা কার্যত তার সমর্থকদের নির্বাচনে বর্জনের আহ্বান জানিয়েছেন। এর মাধ্যমে তিনি ইঙ্গিত দিয়েছেন যে দুর্বল এবং নেতৃত্বহীন অবস্থাতেও আওয়ামী লীগ বর্তমান রাজনৈতিক ব্যবস্থাকে বৈধতা দিতে প্রস্তুত নয়। তৃতীয়ত, শেখ হাসিনা স্পষ্টভাবে জানিয়েছেন যে তিনি আপাতত ভারতে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। রাজনীতি থেকে শারীরিকভাবে দূরে থাকলেও প্রাসঙ্গিকতা ধরে রাখারই এটাই তার প্রচেষ্টা। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, শেখ হাসিনা প্রথমবারের মতো ইঙ্গিত দিয়েছেন যে আওয়ামী লীগের ভবিষ্যৎ তার পরিবারের নেতৃত্ব নির্ভর নাও হতে পারে, যদিও তিনি প্রকাশ্যে এমন পরিবর্তনকে সমর্থন করেননি। সমষ্টিগতভাবে দেখা যায়, শেখ হাসিনা অভিযোগের জবাব দিচ্ছেন, দূরে থেকে রাজনৈতিক বৈধতা রক্ষা করছেন। এই মুহূর্তে শেখ হাসিনার এই অবস্থান যেন আইনি প্রতিরক্ষা এবং রাজনৈতিক উত্তরাধিকার উভয়কেই একসঙ্গে রূপ দেওয়ার প্রচেষ্টা।